মাছের ছিটা যাবে তো মাছের।
এই কেজি করে তাই না?
কে জানে কেসি কই ওই মিনি মরম একশো টাকা দেন, আমি টাকা দিই নাকি বললাম।
বৌদি তুমি কি এটা বোঝো? হ্যাঁ, তুমি কি এটা বোঝো? আমি যে তোমার এই যে ডাকি যে ভয় চিন্তা করছেন আমার মেয়ে কত দুষ্ট। কি
দিন থাকবো
মেন রাস্তা
আরে বেটা তুই ওই প্যাম্পাসের ইয়ের ভিতরে ই ঢুকা, ডিম ঢুকা।
আর তুই আটো দূরে তো আমি ডিম দিয়ে এই এটা এটা হচ্ছে তিনশো।
না না যদি ওই ডিম নিয়ে মাঝখানে মামা না
এটা মাত্র বাইরে হয়েছে, এটা হলো মাত্র বের হয়েছে যেটা। এই যে আরেকটা বের হইতাছে, দেখছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো বাড়িতে হলো কাজ চলতেছে, ভাবি হলো নতুন করে রান্নাঘর তুলবে। এতদিন তো গ্যাসের চুলা রান্না করছে, বৃষ্টি বাদলের দিন কমা যাবো, এখন হলো বাইরে চুলা কাটবে, বাইরে রান্না করবে। তো বাড়ির পিছন সাইডে যেই সাইডটা আছে, যে মিমের ঘর তুলছিল, তো ওই জায়গাটার মধ্যে হলো ভাবি রান্নাঘর বানাইবো। এই পাশে যত ঝামেলা আছে সব এই পাশে করবে, এই জন্য হলো যে সবাই কাজ করতেছে, যে ভাই ভাবি। এখানে বাইরে একটা মুরগির ঘর ছিল, মুরগি তো তিন বোনের জন্য কাইটা খাওয়াই হালাইছে, তিন বোনের জন্য রাখতে পারে নাই, তো ওই মুরগি কাইটা খাওয়াই দিল তিন বোনের। তো এখন হলো এখানে রান্নাঘর তুলবে। কতগুলো হাঁস দেন পিছনে কেমন করতেছে, ফুসফুস করতেছে। আর মরে মরে এই হাঁসের খুব ভয় পায়,
আমার খোকন মারছে কালকে।
ঠোকরও মারছে। আর মান্নাত হলো এই এই হাঁসের একটু ভয় পায় না, কাছে যায় আর ভিডিও করে নিয়ে আসে। তুমি আর মন খারাপ করো না, তুমি জুতো পা পা জুতাটা পাতে দাও গো বোনের রে,
এটা পায় দেয় না, পায় দেয় না, পায় দেয় না।
আত করে থাকে।
মা
অনেক কষ্ট পেয়েছে ও। মান্নাতে জুতা মান্নাত দিব না, ও নিব,
পায়ে ঢুকে ঠিকই, কিন্তু এখান ধর মোটা না আমার মতো, এখান ধর ঢুকে না।
মানে ও দিব না ও নিব, বুঝছেন? এ নিয়ে অনেক ঝগড়া করছেন, জুতো হাতে করে খাড়া হয়েছে, পায়ে দিব না, জুতো আবার নিয়ে যায় কেউ। তো যাই হোক, তারা তাদের মতো করে খেলুক। একটা কান্তা আর একটা আমি কুলু করে নিয়ে পড়ছি।
দুই টু নারাই।
এলো ভাবিস মানে সব কালকে ওই জায়গায় ছিল। টেবিল কি করছো এখানে বাই করছো?
দশটা মামা।
এই যে হলো টেবিল বাই করছে মিমের, কালকে ওরাই করছে এনিয়া। মানে কি দাফা কি ভেঙ্গা লাইছো না? পড়ছে গেছে গা।
আসতে পারা
ওই যে দাওটা সরান ভাবি, আরেকটু মার পা কাটছে দাওটা, ওই যে দাও চাপায় থাও।
তখন ওই তারা যাইব কেডা?
ওই মরিচ গাছটা আছে না মা, এখন আবার নতুন করে ফুল ছাড়তেছে ওই যেটা।
ওখানে সব পরিষ্কার করবো।
হ্যাঁ মানে রোদ পেলে আর হইব,
এই সিনাস থাকলে মরিচ গাছ হবো।
এই রয়্যাল গাছটা যদি ওখান না দিয়ে এই কোনা দিত না, রয়্যাল খাইতার।
আসে থইব নি।
তখন তো ওই জায়গা খালি ছিল, পরে তুমি বাস গাছ
আমরা ওই যেখানে আম্মা ওখানে আমরা ডাটা শাক লাগাইছিলাম, চীনা সোনা সব ফেলাইছিল
এখন সিন বাস টাস হইল, বাঁশ লাগে, একটা বাঁশ দরকার ছিল তাই না ভাবি?
বা সব। এটা হচ্ছে জিনের আস্তানা।
তিন কি নামাও, তিন নামাই
একটা বাঁশ লাগাইছিল মিমের বাড়ি করলো তখন লাগান না ভাবি?
এবার তিন নামাও।
নামাও, হ্যাঁ নামাও নামাও।
তখন লাগাইছিল। এই এই মানে পা কাটবো পা কাটবো, মরম যাবো নিয়ে কুলো না, পা কেটে দেবো,
এই অনেক সময় টান দে টান দে, পাও কেটে বসলাম খাইবো আবার
নিয়ে আসো দাও আমার কুলো দাও। রে ও আমার কুলো তো নামার জন্য কেমন করতেছিল। আসো আমু কুলো আসো পচা মাইয়া।
খাওয়াই চাফাইয়া
অনেক খড়িপালা ভাঙে কি করবেন ভাবি?
বাসে বাস বাইয়া ফরমাল কত বসে জানে
এই আড়াই মাটি গেলে উলিতে ধরে, দোরসাল থেকে গেলে উলিতে ধরে, কিন্তু ফুট বালি তো উলিতে ধরে না।
বুঝছেন?
আমাকে বাড়িতে কতই খড়ি না, কতদিন পচে গেল তাও উলিতে ধরলো না।
শেষ পর্যন্ত আম ছিল
যা একটু দেখে আসো নুডলসটা মা, আমো দেখা আসো। মশলা খেয়াল দিতেছো তুমি, এমনি নুডলস দিবা কি?
না, কিচ্ছু নেই।
হলো কচুর মুহি আমার ঘরেও আনছে আধা কেজির মতো। তো আমি মানে কি দিয়ে খামু কি দিয়ে খামু চিন্তা করে ওগুলো রেখেই দিছি। পরে আবার ভাবলাম মা আইবো ইলিশ মাছ দিয়ে রান্না করবো। তো আজকে যে এগুলো দেখা মনে পড়লো, মার আবার জিজ্ঞেস করলাম কি দিয়ে রান্না, ইলিশ মাছ দেওয়া। তো কচুর মুহি হলে ইলিশ মাছ দেওয়া খুব মজা লাগে। আমি ফার্স্ট টাইম মার হাতে যখন কচুর মুখি খেয়েছিলাম তখন আমাদের বাড়িতে অনেক পানি উঠছিল, ওই বছরই পানি উঠছিল, এর আগের উঠানে, আমার অনেক ছোটোবেলার কথা বলতেছি। তখন আমি হাফ প্যান্ট পরি, আঙ্গো বাড়িতে হলো সাক্কা দিছিল, মানে বাঁশ দিয়া। অনেকের বাড়িতে হলো অনেকে ওটা ই ওটা কী কয় সাক্কাই তো কেন, তো সাক্কা দিছিল। তখন হলো মানে বাড়িতেই মাছ ধরা হয়েছিল, আর নদী থেকে হলো আব্বা হলো নদী থেকে না মানে বাজার থেকে ইলিশ মাছ কিনে আনছিল, আমার স্পষ্ট মনে আছে। তখন খাইছিলাম, ওই স্বাদ আমি আর আর পাই নাই। তো আজকে আবার রান্না করবো। আজকে কি তুমি রান্নবো না ভাবি রানবো?
আমি জানি
তো মা রান্না করবে আজকে, দেখি ওই স্বাদ পাই কিনা। কিন্তু তখন তো অন্যরকম করে কাটছিল মা, যে আলু চার কোণের চোখে করে কাটতে দিছিল।
তো ঠিক আছে, আজকে ট্রাই করব কেমন লাগে এই খাবারটা, কারণ অনেক দিন হয়েছে আমি ইলিশ মাছ দিয়ে মানে কচুর মহিদা খাই না, অন্য অন্য খাবার খাওয়া হয়। আমার কাছে কচুর মহিটা বিশেষ করে খাইতে ভালো লাগে হলো ই দিয়া, চিংড়ি মাছ দিয়ে আর ভর্তা। গাছ আনছে আমার মেয়ে বোনের কাছ থেকে, দেখেন এখন হলো যে গাছ মাটির মধ্যে পুঁতে রাখছে, একটা তাজা রয়েছে, এটা কেন মরে গেছে। তো এখন তো রোদ, একটু পানি দাও নাই সকালে। হ্যাঁ মা বলো, তুমি যে আমরা মা করে ডাক দাও পিছন থেকে, আমি যে ভয়ে কাইপা উঠি, তুমি কি এটা বোঝো? হ্যাঁ তুমি কি এটা বোঝো আমি যে তোমার এই যে ডাকে যে ভয়, চিন্তা করছেন আমার মেয়ে কত দুষ্ট, ও কি দুষ্ট করলো সমস্যা, তাকে কিভাবে ভেঙাইতেছে আমার। মান্নাত, মান্নাত তুমি পড়ে যাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। চিন্তা করছেন এত ডুমাইয়া আমার কেমনে ভেঙায়, আমার কেমনে উলট পালট করে আলায়। বসে লও, বসে লও, বসে লও, নাহলে ভিজে দেবা, উপতন ঢালে তো ভিজেই দেবা। বোকা মেয়ে। বলে দেখুন আমার টান্দা সিরাল আনে দেন। কি সেই কও, অন্তন ভেঙে এলাও, এখন এই জায়গায় আবার মা চিল্লান দাও। এই গাছ নিবা না তাহলে এখন অন্য জায়গায় রেখে দাও, যে উপরে রেখে দাও উঠাইয়া। উ তোমার ডাকি নাই কও, দূর উঠুন কও। কোথায় যাচ্ছ
একা একা রাস্তায় জায়গা।
তুমি? যাও না মান্নাত, আমি কষ্ট পাইব, আমি কষ্ট পাইব। ও টাটাও দিব না। বাইশশো টাকা ইলিশ মাছ কয়টা আইছে?
হুম পরে
বাইশশো টাকা অনেক ইলিশ আইছে মনে হয় আব্বা, এত ইলিশ কেমন আইছে?
হ, ওদিনকে সাতশো টাকা কেজিতে এক কেজি রাখলাম, তাহলে সাতটা না ভাবি?
হ্যাঁ এই মাছ তো সাতশো।
দেখছেন তোর মাছ অনেক ভালো মাছ হয়েছে, অনেক মাছ, এ একই মাছ কিন্তু ভাবি,
হুম, এত এত মাছ
তো পাট মাছ দিছি নি বা পাট মাছ দিছি নি,
এতটুকু এতটুকু মাছই দেখছেন।
না
পাইট তো পাইট নাই,
আপা তো পাট মাছ চিনি,
পাইট পাইট না পাইট পাইট নেই।
পাইট তো আমিও চিনি।
পাট মাছ
এই যে আব্বা বাই দৌড়ো না তুমি,
মানে মাছ খাবে বেবি, মাছ খাবে।
কাঁচা মাছ খায় না, গন্ধ গো গন্ধ।
এই মাছ এখানে বাইশশো টাকা মাছ, বুঝছেন?
দাদিরে ডাক দে।
আর কালকে সাতশো টাকা কেজিতে এক কেজি মাছ পাইছে, সাতটা মাছই উঠছে।
এক হাজার টাকা
আজকে খাইয়া শেষ ওই সাতটা।
তোমার মা এক হাজার টাকা দিতে পারে। হ্যাঁ, এক হাজার টাকা বারোশো টাকা মাছ তুলে।
হুম, এইখানে বাইশশো টাকা ইলিশ মাছ, আমার বাপ জিততে গেছে মাছ কিনে, এই সেম মাছ কিনছে আমার মা সাতশো টাকা দিয়ে।
লাস্টে করছি না।
এই দেখেন এখানে মাছ, মাছ হলো তাজা মাছ, কাটতে কিন্তু ভালোই লাগে।
ই দূরে।
বলে ইয়ানো তো ছিঁড়ে এনে দিত না, আমি মাছ হলো ছিলতে বইছি, আমি আজ ছুড়ে দিই মা কাটতে বুঝছো, আজ ছুটে ছুটে দিই না ফুবু। মান্নাত হলো ঘুমাইছে, এই জন্য হলো ভাবলাম মান্না ঘুমায় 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 ঘুমায়, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে দেই, মারে নিয়ে এক জায়গা যাবো। ভাবি আবার অন্য অন্য কাজ করতেছে, মার নিয়ে যাবো হলো সাদিয়া গোবাইতে হাঁস আনতে, বলে চলে যাবো বুঝছো।
পরে
আর একবারও বলবো না ফুবু থাকো, পাঁচ দিন একদিন আর বলবো না, তাহলে আর আসবো না।
যাস না, আমি আসগুলো হাতে দিয়ে আনবো না, পেটে আনবো আমি আসবো।
তুমি আনবা? আচ্ছা ওকে, ব্যান নিয়ে যাই আর হাঁস নিয়ে আসবো। ওকে ব্যান নিয়ে যাবো, যাই হাঁস নিয়ে আসবো।
হুম, হাইটা ভালো হয়।
হুম যা
আমি করে দেই, কাটো। আরেকটা বানানি নিয়ে যাও আবার হ্যাঁ
নে সর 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 সর।
ওড়ো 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 ওড়ো।
কোথায় ইলিশ মাছ আনছে কে বেশি
আব্বা তো খাই ইলিশ মাছ পছন্দ করে বেশি, ইলিশ মাছ আনতে মানে
কত তেলাপিয়া মাছ আনতো
অন্যান্য মাছ আনলে ভালোই তো।
কে আনছে? দাদি আনছে,
ও আর দাদারও দাদি
দাদি আনছে। খাই কেরা খাইব? খাইব কেরা? মান্নাত খাইব,
মান্নাত খাইবো, মান্নাত
মানা খাইব না?
মান হাই খাইবো, মান্নাত খান লাগবো না, মান হারি একলা চার পিস লাগে।
হুম
মানাত মানাত করে লাভ নেই। আমার মান টান টান হালি করা নাই, তোমরা দুই তোমরা দুই ভাই বোনে বুঝছো, তার হালি এক পিস মাছ রাখা নাই পচা মাইয়ারা।
সত্যি তুমি খাইছো?
ও খাইছি, আমি খাইছি, ভালো করছো, এটাও খাই, এটাও ভাইতে দিব না, ঠিক আছে? আর একটু দূরে যাও, একটু দূরে যাও, মাছের ছিটা দেবো বাবা, মাছের ছিটা দেবো তোমার শরীরে।
এই কেজি করে তাই না?
কে জানে কেসি ওই মিনি মরম একশো টাকা দেন, আমি টাকা দিই নাকি করলাম।
মরম একশো দাও, আমার দুইশো দাও, আমার লাগবো। তো আর হাঁস নিতে পারি নাই বোনের কাছ থেকে, তো বোন হলো চলে গেছে ঢাকাতে, তো আমার হলো হাঁস নিয়ে যেতে গেছে কাকির কাছ থেকে। তো হাঁস হলো বান্দা, ওই যে এখানে ওই ছয়টা নেবো, ওই যে একসাথে যে ছয়টা হয়ে গেছে ওই ছয়টা নেবো, ছোট বড় মিলানি আছে। তো তিন হাজার টাকা বোন পঁচিশশো টাকা চাইছে, ও কষ্ট করে পালছে ছোট মানুষ। পরে বললাম যা তারে তিন হাজার টাকা দিব না আমি।
তো বেশি কম এটা বিষয় না, বিষয় হলো বোন পালছে কষ্ট করে, এই জন্য। তো এই হাঁসের দাম আছে দুই হাজার টাকা, বোন চাইছে পঁচিশশো, আমি দিছি মানে তিন, বলছে তিন হাজার। তো অনেকে অনেক কিছু বলতে পারেন, মানে বোনের বোনের ভালোবাসি তাই বোন অনেক কষ্ট পাইছে, মানে কষ্ট করে পালে। এখন যে আমি নিবো এটা সে খুব কষ্ট পাইতেছিল, কিন্তু তার বেচা ছাড়া কোনো উপায় নাই। অনেকগুলো হাঁস হয়ে গেছে, প্লাস সে খুব অসুস্থ। আমার কাকি ওইগুলো নিয়ে উড়াউড়ি আর করতে পারে না, এই জন্য বলছে যে বিক্রি করে দিবে। না আমি আবার নিব, মানে এখানে ছেলে মানে ছেলে হাঁস মেয়ে হাঁস দুইটাই আছে, মানে মাইগা মর্দা এরকম দুইটাই আছে। মানে ছেলে হাঁসগুলো জবো করে খাওয়াই দিব। ওনার বাবা আছে, সে খুবই হাঁসের খুব মানে সে খুবই পছন্দ করে হাঁস, কি বলবো, হাঁসের কথা শুনলে আর কোনো কিছু লাগে না।
হ্যাঁ আমার মান হাই হলো আগে উঠতে যাইতেছে ইয়ে।
ডিম রাখবা না ই রাখবা মদন মানাস রাখবা,
কি আমি ডিম মানাস না ডিম রাখবো
মাঝখানে বলবা
ডিম এর একটু থাকতে বলো না,
না তুই থাকুক
কে দুই মাঝে দুই সাইডে বই, মাঝখানে বইতে বই।
এই থাকতে ভালো হইতো।
মা মা
না, মা অনেক সময় ধোকা টোকা
এই যে তুই তো ছোট থাকবো
মেন রাস্তা
এ দে
আরে বেটা তুই ওই প্রেম পাশের ইয়ের ভিতরে ই ঢুকা, ডিম ঢুকা।
আর তুই হাতে তুলে তো আমি ডিম দিয়ে এই এটা এটা তো ডিম তো
না তাহলে আমি মানাসে বলবো যদি ওই ডিম নিয়ে মাঝখানে বসে।
না মানাস বন্ধ
এক ডিম নেওয়ার বহুত ঝামেলা আছে।
ডিমের
মান হা আগে উঠতে গেল গা, যাইতেছে
ডিম কত ডিম?
আষ্টটা।
কি ডিম কিনা আছে নাকি?
হ্যাঁ
কত করে কিনছিস?
তুমি যাবা আমাদের সাথে?
মুড়া
ওর বাইর তো নিল কই কিন, ওর বাইরটা নিল
নামো নামো নিচে নামো।
হ্যাঁ,
কেনা নাই।
এটা দিয়ে বাচ্চা ফুরিয়ে লোক যা
আজকিনটা নিয়ে এসে ছয়টা আট তিন হাজার দিয়ে
আমার পাও না মশা কামড়ায়
বললো।
আমি বড় করে দিচ্ছি সত্যি কথা ভাবি, মশার মধ্যে অনেকটি না, অনেক অনেকটি বান্দা মশারির মধ্যে
তো অনেক ছটাই
না আরো আছে এটার মধ্যে
কি
ওকে দিয়েছিস নি?
না রয়েছে।
তো দিয়ে হোস না।
মা যাইব না দিয়েতে।
সোমু
হ্যাঁ,
এ মামি এবার সিক্রেট পাত্র তার
শান্তি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
শান্তিকে যাইব না, ফোন দিছিল
হ্যাঁ হ্যাঁ, শান্তি আয়।
মা সরে দাঁড়ান,
হ্যাঁ মধ্য বহ এখানে কি বয় কি শান্তি পাই না তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝখানে বহ, মাঝখানে বহ, নামান ওর নামান,
নাই, এমনি যে মানে দাঁতি দুতি না খায়।
ওট ওট ওট,
কাম নাই কাম নাই ও কই যাবা।
হুন্নি শান্তি।
বয় সুন্দর করে বয়।
উঠলি কে
আ তোর নাম লিখে আবরু।
বাচ্চাটি উঠবো।
আমরা দেখতেই শান্তি।
শান্তির জন্য সে হলো নামে গেছে, ভাবলো যে শান্তির আগে করে দিয়ে যাইতাছি।
ও শান্তির বল।
না রে, ওই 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 একই জব করে খাইতে, ওই একই ওই একই এক হাজার টাকা জোড়া ওইটি ওই আর।
হ্যাঁ
হ্যাঁ, পাগলা কুত্তা কি কামড়াইছে?
আচ্ছা কাকা লন, কারা কারা কামড়াচ্ছে জানি না, যা দিও। আমি হলো খাওয়ার জন্য হাঁস নিতেছি। তো আমি কালকে মশুরি নিচে অনেক বড় বড় দেখছি, এখন মা করতেছে এত পরি দাঁড়ায় নাই, এ কেমনে খাবি? তো হাঁসটাই খাসলাম, চিলাচিলি লিগে আনতে পারলাম না, ডিম দিয়ে দিল বাচ্চা করে লগা যা এক হলো। যাইতাছি গা, টাটা। মানে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তো মাত্র আসলাম বাড়িতে, যেগুলো হলো বোনের খাবার দিয়ে দিছে মা, আবার কাপড় চোপড় দিয়ে দিছে কিছু। কালকে যে নেহারি রান্না করছিল ওই আমার ঘর, বাড়ি ঘর।
নানা গেছিল
হ্যাঁ গেছে গা। এই বোঝা হলো আমার আব্বা রেখে গেছে। আমার মুরগির কি অবস্থা দেখা নেই, এটা বান্ধি আগে ঠিকঠাক করে ধরো মরম।
এখানে এখন বোঝা যাইতেছে কোনটা মোরগ কোনটা মুরগি।
হুম বাইরে না, হ্যাঁ
নানু ফোন দিছে।
কি হলো বাবা? ও তো বাই করে না, না আগে করে নি খাবার দেখে এটা তো খাওয়া মুরগি পাললে বুঝছেন, মুরগি গু টু দিয়া বইরা জায়গা বারিন্দা বারিন্দা প্রতিদিন না হলেও পাঁচ থেকে সাতবার হলেও পরিষ্কারই করা লাগে। মানে পালো ঠিক আছে, কিন্তু এটির যে যত্ন ওগুলো করতে গেলে অনেকে হিমশিম খাওয়া যায়, এই জন্য অনেকে পালেই না। আমার ছোটো ভাবি তো সব কিছু পালা বন্ধ করে দিচ্ছে শুধু এই একটা জিনিসের কারণে। এই আমার মুরগি বাচ্চা দিচ্ছে নাকি জানি, এটা এখন ডাকতে হইব বুঝছেন। দেখি কয়টা হয়েছে, এই যে এটা মাত্র বাইরে হয়েছে, এটা হলো মাত্র বের হয়েছে যে যেটা, এই যে আরেকটা বের হইতাছে, যে দেখছেন আরেকটা বের হইতাছে, এই একটা বের হইব। এটা তো খবর কথা দেখি না, হ্যাঁ এটা চিচি করতেছে, এটাও বের হয়ে যাবো। হ্যাঁ মাশাল্লাহ। কয়টা দিছি? ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ডিমই ফুটবল দিলে দশটা, দশটা দিছিলাম নাকি কয়টা মন নেই, কয়টা দিছি আসলে।
চোদ্দটা দিছিল।
নরল ঢেকে রাখতে হবে বুঝছেন, তাহলে বাচ্চা বুচ্চা নিয়ে সকালে পরে যাবো গা। একটা সালাম দেখতেছি, আরেকটা তো সালাম।